নমস্কার, চলে এলাম। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। গতকাল খুব তাড়াতাড়ি দিয়েছিলাম, যেহেতু একটু বন্ধুবান্ধবদের সঙ্গে ওইদিকে যাওয়ার দরকার ছিল অফিস পাড়াতে। আজকে ততটাই দেরি হয়ে গেল। যাই হোক, একটু মেনে নিতেই হয় না। আজকে দুপুরে মেনুতে আছে আছে ভাত, ডাল, ছোলার ডালের বড়া, মানকচু ভাতে। মানকচুতে নিয়ে এসেছিলাম আমি কিন্তু মাছের ঝোল খাওয়ার জন্যে, মাছের ঝোলও খেয়েছি, খানিকটা ছিল সেটা ভাতে দিয়েছে, ভাতেও খেয়েছি। মানকচুটা খুব ভালো ছিল। আর আছে আলু দিয়ে পেঁপে দিয়ে ছোলার ডালের বড়া তরকারি। আগে খুব খেতাম, মানে মায়ের হাতে খুব খেতাম আমরা, যেহেতু গাড়ি প্রচুর পেঁপে গাছ ছিল তো, প্রচুর পেঁপে গাছ ছিল, খুব আলু আলু দিয়ে বড়া দিয়ে ছোলার ডালের বড়া দিয়ে পেঁপে দিয়ে খুব তরকারি করতো মা, খুব খেতাম। রাত্রিবেলা গরম গরম তরকারি খুব খেতাম। আর আছে ঝু এই লোটে মাছের ঝুড়ো। আগে কিন্তু আমি লোটে মাছ খেতাম না, আর এখন কিন্তু ভালোই খাই। আগে একদমই লোটে মাছ খেতাম না, কিন্তু এখন ভালোই খাই। দেখলাম যে সবাই খায়, বলে নাকি চোখের দৃষ্টি ভালো হবে, অমুক হবে তমুক হবে বলে বলে এখন মোটামুটি ভালো লাগে, খাই, এটুকুনি বলতে পারি। আচ্ছা, যারা দেখছেন তাদের এখন কি হয় কি, আর যা নাম আন্দাজে পড়ে নাম বলতে গেলে অনেক নাম বলতে পারি না, তারা খুব অসন্তুষ্ট হয়। অনেক নাম বলতে পারি না, ভুল হয়ে যায়। আর হতেই পারে, আমি কত নাম মনে রেখে দেওয়া যে সবাই নাম তো মনে রাখতে পারি না, আর সবসময় কাগজে লিখে নিয়ে বসলেও খারাপ দেখায়।
দেখো ভাত রয়েছে ওই সাইডে, ওই সাইডে, তোমার ওই হাতের এই সাইড।
হ্যাঁ দেখছি, যার জন্যে সবসময় নাম এই জন্যে বলতে পারি না। তবু যাদের নাম না বললে খুব খারাপ লাগবে আর কি। বেবলেন আর কি, আমার সিস্টার টিনা দাস, বাপ্পা ভট্টাচার্য আর আমার সুবীরবাবু। আর রেগুলার এই পাঁচজন অবশ্যই দেখেন, মানে আমার পুরনো যারা আছেন। হ্যাঁ হ্যাঁ, তিলোত্তমা রায়, রাধিকা চ্যাটার্জি। রাধিকা চ্যাটার্জিকে হয়তো শরীরটা ভালো নেই। আর এখনকার মধ্যে আছে রুমা, সোমা রয়, সুমিতা রয়, প্রিয়া সিং। প্রিয়া সিংয়ের শরীরটাও ভালো নেই, প্রিয়া সিংয়ের শরীরটাও ভালো নেই, কী জানি সব কী হলো শরীরে। আর এদিকে অঞ্জলি, অঞ্জলি আছে, আর কে আছে?
কেন, নুন বেশি হয়েছে না?
আমাকে যেতে টেতে বলছিল না খুব ভালো। আমার বাবা খুব কচু মান কচু খেতে ভালোবাসতো, আমরাও বাসি যদি কচুটা ভালো হয়। তবে তখন আমাদের বাড়ির মানে গাছের থেকে তুল জমির থেকে তুলতে হতো।
বাবা বাবার রেগুলার পেঁপে সেদ্ধ আর মানকচু যখন তুলতো আর কি, তখন ওই মানকচু সেদ্ধ এইটা একেবারে মানে ওনার ইয়ে। আর একটা মাছের বড় মাথা থাকতো, মানে মাছ আর কি, বড় মাথাটা বাবাকে দেয়া হতো। বাবা এত সুন্দর করে মাছের মাথাটা খেতেন, আমি বসে বসে পাখার হাওয়া দিতাম। হুম, তখন মনে হয় এই ঘরটায় ও উপরে পাখা ছিল না টেবিল, হ্যাঁ না না, তবে আসলে যেই জায়গাটা বসতেন না ওই জায়গাটা হাওয়াটা ঠিক মতন যেত না, এবার যার জন্য উনি দরদর করে ঘামতেন, খেতে খেতে বসে ঘামতেন, সেই জন্য আমি বসে বসে হাওয়া করতাম বাবাকে, বাবা খেতেন।
হ্যাঁ ছিল, তা সত্ত্বেও তুমি হাওয়া দিতে। হ্যাঁ কম লাগবে, হ্যাঁ
তাই ভাবি যে দিনগুলো কিরম তাড়াতাড়ি চলে যায়।
সরি।
আর মাথাটা খেতেন একদম পরিষ্কার করে, একদম সুন্দর করে। আমি তো জীবনে কোনোদিন মাথা ফাতা খাইনি, দেখতাম আর খুব ভালো লাগতো বেশ।
তবে একটা জিনিস, বাবা মা যে কী জিনিস, চলে গেলে কেন যারা প্রথম থেকে ভালোবাসে, আমরা বাবা মার মুখের উপর কোনোদিন মানে চোখ মুখের দিকে তাকিয়ে, বাবার চোখের মুখের দিকে তাকিয়ে কথা বলতে পারিনি।
হ্যাঁ, বাবা এদের কাছে খুব রাগী ছিলেন, সব ভাই বোনের মানে এদের সব ভাই বোনের কাছে খুব প্রচণ্ড রাগী ছিলেন, কিন্তু আমাদের বউদের কাছে উনি খুব মানে ফ্রি মাইন্ডেড মানুষ ছিলেন, মানে মানুষটাকে বুঝবেই না যে উনি রাগী। আমাদের সঙ্গে এইরকম ইয়ে ব্যবহার করতো। আর আমার তো খুব ভালো বন্ধু ছিলেন
আর আমার মা আমার মা তো মারা গেছে ক মাস হয়েছে, জানুয়ারি মাসে একত্রিশ তারিখে মারা গেছে মা মারা গেছে।
মা। হুম।
তা মার সঙ্গে আমরা কোনোদিন ছোটো বড়ো কথা বলি মানে বলবোই কোনো মনের মধ্যেও নেই না, কোনো দিনই নেই, কোনো দিনই না।
আর বাবার সামনেই এরা তো যেত না।
আর বাবার সামনে দাঁড়িয়ে কথা বলার ক্ষমতা আমাদের জীবনেও ছিল না, সামনে দাঁড়িয়ে কথা বলতে ছিল, কথা বলতে পারতাম না।
হ্যাঁ, একমাত্র আমি বসে বাবার সঙ্গে যে গল্প করতাম সেটা আমি, আর আমি কাউকে দেখিনি বাবার পাশে বসে যে বাবার গল্প শুনতো, কেউ ছিল না। আমি ওনার গল্প বসে বসে গল্প শুনতাম, ভালোবাসতেন।
বাবা বদমেজাজি বদমেজাজি ছিল না, কিন্তু একটা এমন একটা রাশভারী লোক ছিল, এমনিতেই সবাই ভয় পেতাম।
এরা সব দেখতে মায়ের মতন। বাবা ছিলেন হচ্ছে একদম উঁচু লম্বা টল ফিগার, একদম জমিদারের বংশের যে ছেলে, বাবাকে দেখলে বোঝা যেত। বাবা যখন বিকেলবেলা হলেই উনি ধুতি পাঞ্জাবি পরে আর একদম বিদ্যাসাগর জুতো পলিশ করে, মানে এই বিকেল বিকেল হবে সেই সময়টা উনি পলিশ করতে বসতেন আর কি।
বিদ্যাসাগর জুতো, বিদ্যাসাগর চটি চাই,
পলিশ টলিশ করে নিয়ে বিকেলবেলা উনি বেরোতেন। আর নাতি যখন হাঁটতে শিখলো তখন আসলে একটাই ওনার ইয়ে ছিল, সেটা হচ্ছে ওনার টান ছিল হাঁপের অ্যাজমা আর কি।
অ্যাজমা ছিল একটু।
নাতিকে নিয়ে ওই ধুতি পাঞ্জাবি পরে বিকেলবেলায় উনি বেরোতেন, ভালো লাগতো বেশ। খুব উঁচু লম্বা ছিলেন।
সবাই নাম বলতে পারলাম না। আকাশ মণ্ডল, ওর নামটা কি, শেখর ভট্টাচার্য, খুব সুন্দর সুন্দর করে করে
তোমার ইয়ে আমিরের নাম, আমিরের নাম করে তাই বল।
ইউটিউব বাইয়ার, না না আরে প্রশান্ত হালদার, আনিস চন্দ্র, মোহাম্মদ আশিক, সিরাজুল ইসলাম, বিদীপ্তা গোস্বামী, সীতমা, রুমা। মানে কার কাকে ছেড়ে কার নাম বাদ দেবো, কার নাম মনে রাখবো।
যেদিনকে আবার লিখবে সেদিনকে আবার সব মনে করে করে বলো। মিঠুন, মিঠুনের নামটা আমি বলে দিই, মিঠুন সাহেব।
মিঠুন সহায়ক, শান্তনু চক্রবর্তী, লিপিকা।
হ্যাঁ,
কেন এই নামগুলো খুব মনে থাকে, কেন এরা প্রতিদিন কমেন্ট করে। আরও অনেক করে আমি নাম ঠিক মনে করতে পারছি না, একটু চিন্তা ভাবনা করতে দিলে মনে পড়ে যাবে।
আজকে চিন্তা ভাবনা করতে হবে না, আজকে সব দেরি হয়ে গেছে।
অনেক দেরি হয়ে গেছে। আর কথা, আমাদের যে জলের মেশিনটা আছে না পিউরিফায়ার, ওর গোড়ায় যে কলটা আছে, কলটায় এটা নষ্ট হয়ে গেছিলো,
হ্যাঁ, কলের মিস্ত্রি কল রান্নাঘরের ওই ঠিক করতে গিয়ে আরও দেরি হয়ে গেছে আমার সব বেশি।
সকেটটা। এবার সে কলের মিস্ত্রি ধরে নিয়ে এসে সে একরকম বললো এইটা কিনে নিয়ে আসতে, নিয়ে এলাম। নিয়ে এসে বললো আর একটা এইটা লাগবে, ভেতরে এটাও এ হয়ে গেছে, আর একটা কিনে নিয়ে এলাম। এই জন্য বেশ খানিকটা দেরি হয়ে গেছে। এই এত দেরি হওয়ার কারণ হচ্ছে ওইটাই।
ঠিক আছে, অসুবিধা নেই, একটা দিন দেরি হতেই পারে, এক দুদিন দেরি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
কী হয়েছে পেঁপের তরকারি?
বলো,
অনেকদিন বাদে করলাম।
অনেকদিন বাদে খেলাম।
হ্যাঁ, অনেকদিন বাদেও করলাম। কালকে পেঁপের তরকারির ব্যাপারটা বলি, আমার কালকে ছোলার ডালটা ভেজাতে ভুলেই গেছিলাম বুঝলে। এইবার রাতে শুয়ে ভাবছি উঠবো উঠবো, আমি না আর মানে এত ক্লান্ত লাগছে আর উঠতে ইচ্ছা করছে না। এবার মনে মনে ভাবছি অর্ধেক রাতে ওকে ভোরবেলা হোক উঠি একবার।
অর্ধেক রাত্রে উঠেছে, দেড়টা তো দুটো বাজে তখন উঠে, তখন ছোলার ডাল ভিজিয়েছে, ছোলার ডাল বড়া করবে, তাই কেউ চিন্তা করতে পারছেন?
ও না, আমি জানি যে ওই সময়টাও ভেজালেও
খুব টেনশানে, খুব রান্না নিয়ে টেনশান করে প্রত্যেকদিন, এত টেনশান করে না, যার জন্যে আর কিছু বলার নেই আমার।
না, আমি দেখলাম যে ওই সময়টা ভেজালে অসুবিধা নেই, যাকে এখন এখন ঘুমোই বলে তখন চোখ বন্ধ করেছি। আমি জানি মাঝে তো উঠবো একবার, সেই সময়টা উঠেই করবো। এইবার উঠেই আমি কী করেছি, সঙ্গে সঙ্গে ছোলার ডালটা বার করতে গিয়ে দেখি ওই জায়গায় ছোলার ডাল নেই। আমি আগে বাথরুম থেকে বেরিয়ে তারপরে ছোলার ডালটা নিচের দিকে ছিল, আর তার সঙ্গে এও দেখি তো সঙ্গে সঙ্গে বলে উঠছি কী কী করছে, আরে বাবা কী করছি পরে বলো, আগে আমার কাজটা করে আসি তারপরে। ঠিক আছে, নয় হয়েছে। হ্যাঁ
আর আমার ঘুম খুব হালকা, এর জন্য আমার ঘরে কেউ একটু নড়াচড়া করলে আমার ঘুম ভেঙে যাবে।
হ্যাঁ না তখন তুমি কি ঘুমিয়েছিলে?
হ্যাঁ, আমার ঘুম ভেঙে গেছে তো,
ও ঘুম ভেঙে গেছে আমার জন্য?
কারোর জন্য না, এমনি
ও না, আমি জানি তুমি তখন জেগে আছো মনে হয়।
জেগেই ছিলাম, যা সবে ঘুমটা এসছে হঠাৎ দেখি তুমি গেছে।
ও তাহলে সেটাই। ও
আর কালকে এত পায়ের যন্ত্রণা করেছে, ভীষণ যন্ত্রণা করেছে কালকে।
ও অনেক দিন বেরোও না, না
হ্যাঁ, কালকে একটু হাঁটাটা বেশি হয়ে গেছে,
অনেক দিন বেরোও না, ওই জন্য হয়েছে।
অনেকটাই হাঁটা হয়ে গেছে, অতটা হাঁটা কাল উচিত হয়নি। যাই হোক, নমস্কার, ভালো থাকবেন সবাই, একটু লাইক, হাইপ আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন।